তারা কেন রাস্তায় থাকে, তাদের মা কোথায়, তাদের বাবা কোথায়? আসলে আমাদের সন্তানেরা কিন্তু রাস্তায় এসে তখনই পড়ে যখন আমরা কোনো ভুল করি। আমরা অভিভাবকরা, আমরা পিতামাতারা যখন আমরা কোনো ভুল করি তখন সেই ভুলের খেসারত কিন্তু আমাদের সন্তানকে দিতে হয়। এরকম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা কিন্তু আপনারা জানেন ইতিমধ্যে আমি এবং রাজু ভাইয়ের চ্যানেলের নাম হলো রাজু পাখি, আর আমার চ্যানেলের নাম হচ্ছে শাহমান ব্লগ। তো আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে যে সকল অসহায় মানুষ থাকে, পথশিশু থাকে, তাদেরকে নিয়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ভিডিও বানাই। তাদের জীবনযাত্রা, আসলে তারা কিভাবে খাওয়া দাওয়া করতেছে, কিভাবে চলাফেরা করতেছে, তাদের জীবন কিভাবে চলে, তাদের জীবিকা কিভাবে চলে, তারা কেন রাস্তায় থাকে, তাদের মা কোথায়, তাদের বাবা কোথায়। আসলে আমাদের সন্তানেরা কিন্তু রাস্তায় এসে তখনই পড়ে যখন আমরা কোনো ভুল করি। আমরা অভিভাবকরা, আমরা পিতামাতারা যখন আমরা কোনো ভুল করি তখন সেই ভুলের খেসারত কিন্তু আমাদের সন্তানকে দিতে হয়। তো আজকে আমরা চলে আসছিল বিমানবন্দর রেল স্টেশনে। বিমানবন্দরের রেল স্টেশনে আমার এই যে এই কি বলবো ছোট ভাই বলি, ওকে পাইছি। তো ও হেঁটে যাচ্ছিল। ও হেঁটে যাওয়ার সময় আমি আসলে ডাক দিই যে তুমি কোথায় যাচ্ছ। তো ওর সাথে একটু কথা বলবো, আপনারা একটু শুনুন। তোমার নাম কি ভাইয়া?
সাগর।
সাগর। তুমি থাকো কই?
ওই তালতলা।
তালতলা কোন জায়গাটা?
তালতলা, খিলগাঁও তালতলা।
খিলগাঁও তালতলা।
খিলগাঁও তালতলা না? ও, তুমি এই যে বিমানবন্দর রেল স্টেশন আসছো কিভাবে?
রেলে করে, ট্রেনে করে,
ট্রেনে কইরা আসছো। ট্রেনে কইরা তো তুমি যদি ঈদ থেকে কমলাপুর থেকে আইসা থাকো তাহলে তো অনেক অনেক রাস্তা চলে আসছো। কার সাথে আসছো?
বন্ধু বান্ধবের সাথে।
বন্ধু বান্ধবের সাথে। তোমার মা বাপ নাই এখানে? তো তুমি থাকো কার সাথে?
এই রাস্তা
রাস্তায় থাকো। আপনারা একটা জিনিস চিন্তা করেন, এই ছেলেটার ওর মা নাই, ওর বাবা নাই। মানে তুমি জানো না মা বাবা কই, বা তোমার মা বাবা ছিলই না, তুমি দেখোই না মা বাবারে।
দেখছি মারে
তুমি মারে দেখছো? মা এখন কই আছে?
মিরপুর 12 নম্বরটা।
মিরপুর 12 নম্বরে। কি বিয়ে টিয়ে করছে? বিয়ে করে নাই। থাকে কই?
আমি বাসায়
তো তোমারে নিয়ে রাখে না ওনার কাছে? ওনার কাছে নিয়ে রাখে না?
না, আমি চলে আসি,
ওনার কাছে তুমি থাকো না। আর তোমার আব্বা?
বা নাই।
জোরে বলো, বলো, ভয় নাই, সমস্যা নাই, ভয় নাই, তুমি বলো, সমস্যা নাই।
তোমার আব্বা নাই। তোমার আব্বারে তুমি দেখোই নাই। তুমি ভয় নাই, অন্য কোনো সমস্যা নাই, ঠিক আছে? তোমার ভয়ের কোনো কারণ নাই। তুমি বলো তোমার জীবনে সত্য যা ঘটছে তুমি তাই বলো। তোমার বাবা নাই? তোমার বাবারে তুমি দেখো নাই?
তোমার বাবারে তুমি দেখো নাই?
দেখছি, কিন্তু আর একটা বিয়ে করে গেছে।
তোমার আব্বা আরেকটা বিয়ে করছে, পরে তোমার মা আর কি মানুষের বাসায় কাজ করে? মানুষের বাসায় কাজ করে। তোমারে কি কাছে নিয়েছিল কোনো সময় ডাক দিয়া যে না তুমি আমার সাথে থাকো? নেয় নাই?
না।
তোমারে নেয়ও না। তো তোমারে কই রেখে গেল? কার কাছে রেখে গেল?
দেশে থেকে আমরা আমি আনতে চলে আসি।
দেশে কার কাছে রেখে আসছিল?
নানুর কাছে।
তোমার নানুর কাছে রেখে আসছিল। পরে তুমি তোমার নানির কাছ থেকে ঢাকায় চলে আইসো। ঢাকায় চলে আসা তুমি তোমার বাপেরও তো পাওই নাই, তোমার মারেও পাও নাই। তোমার মার কাছে ছিলা, পরে মার কাছে থাকতে পারো না, দেখে সমস্যাটা কি? তোমার মার কাছে থাকতে পারো না কেন? সমস্যা কি কও?
নারায়ণ।
তোমার মা রাখে না? সত্যি করে বলো, তোমার মা কি বিয়ে টিয়ে করছে?
না।
বিয়ে টিয়ে করে নাই, কিন্তু তোমার রাখে না কাছে।
কি করে তোমার মা? কি করে, কি কাজ করে
বাসা বাড়ি।
আসলে দেখেন এই ছেলেটার কি দোষ? এই ছেলেটার তো আসলে কোনো দোষ নাই। একটা সন্তান জন্ম দেয় হইলো বাবা মা, একটা সন্তান জন্ম দেয় বাবা মা।
এই সময়?
তো সেই ছেলে মেয়েরে যদি আপনি যদি বুকে আঁকড়ায় নাই রাখতে পারেন, তার যদি বাসস্থান, তার যদি খাদ্য বাসস্থান যদি নাই দিতে পারেন, কোনো কিছুর দরকার নাই। যদি ময়রাও যাইতে হয়, একটা সন্তান বুকে নিয়ে মরে যাবেন। এই ছেলেটার কেন আজকে এই অবস্থা? ও তো না খায় না খায় রাস্তায় ঘুরতেছে। তুমি কি খাইছো আজকে? সকালেও কিছু খাও নাই, দুপুরেও কিছু খাও নাই,
খালি একটা 10 টাকা দামের
10 টাকা দামের রুটি খাইছো। আচ্ছা, এখন তো বাজে হইলো বিকাল 5টা,
হুম।
এখন বাজে বিকাল 5টা, এই পর্যন্ত তুমি কিচ্ছু খাও নাই, কিচ্ছু খাও নাই। আচ্ছা ঠিক আছে, আপনারা দেখেন এই যে এই ছেলেটার সাগর, এই সাগরের ভবিষ্যৎ কি? এই সাগরের ভবিষ্যৎ কি? আমাদের বাংলাদেশের যেসব আমরা যারা সুস্থভাবে যারা সমাজে বসবাস করি, আমরা সুস্থভাবে যারা সমাজে বসবাস করি, যারা ধনী ব্যক্তিরা আছেন, অবশ্যই সাগরের মা বাপ যেখানে থাকে সেখানে অবশ্যই কোনো না কোনো ধনী মানুষ আছেন। আপনাদের কিন্তু দায়িত্ব আছে, আপনাদের কিন্তু কর্তব্য আছে এসব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর। এদের কিন্তু হক আছে আপনাদের উপরে, আপনাদের উপরে এদের হক আছে। এদের খাদ্য এবং বাসস্থানের ব্যবস্থা কিন্তু আপনাদের করা উচিত।
এদের নিষ্পাপ আসলে, এরা তো কোনো অন্যায় করে।
এরা তো নিষ্পাপ আসলে। এই বাচ্চাগুলা, এই সন্তানগুলা, এই সন্তানদের কোনো দোষ নাই, এই সন্তানদের কোনো দোষ নাই। প্রত্যেকটা বাবা মায়ের উচিত, প্রত্যেকটা বাবা মায়ের উচিত আমরা যদি সন্তানদের যদি বুকে আঁকড়ায় যদি না রাখতে পারি, যদি সন্তান বুকে আঁকড়ায় না রাখতে পারি, তাহলে সেই সন্তান জন্ম দেওয়ার কোনো প্রয়োজন আসে না। বুঝ করেন তো?
হুম, ওকে।
হ্যাঁ, মিনিট উঠছে।
হুম হুম।
আচ্ছা সাগর, তুমি এখন কই যাইবা বলো?
এখন কমলাপুর যেমন তালতলা যাই।
তুমি কি খাওয়া দাওয়া করছো এখন?
না।
খাওয়া দাওয়া করো নাই?
তুমি কমলাপুর যাইবা?
আচ্ছা তোমরা খাও।
এখান থেকে ট্রেনে করে কমলাপুর যাইবা? ট্রেনে করে কমলাপুর যায় তুমি থাকো কই? স্টেশনেই ঘুমাও রাত্রে?
না, তালতলা তাই।
তালতলা মানে কি, কোন বাসায় থাকো?
না, রোডে।
হ্যাঁ, রোডে থাকো, রোডে থাকো।
রোডে তাই।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া যদি ভিক্ষা করে খাই তাহলে দেয়।
জোরে বলো, সমস্যা নাই।
মানে চায় চায় খাও, মানুষের কাছ থেকে চায় চায়, মানুষ যা দেয় তাই চায় খাও, ঠিক না? অনেক সময় তো মানুষ দেয় না, খারাপ ব্যবহার করে, তখন কি কষ্ট লাগে না?
কি করুম না দিলে?
হ্যাঁ,
না দিলে কি করুম?
না দিলে তো খুব কষ্ট লাগে, কষ্ট লাগারই বিষয়। আসলে দেখেন, মানুষ কিন্তু এরকম একটা বাচ্চা মানুষের কাছে কখন হাত পাতে? যখন আসলে তার পেটে খিদা লাগে তখনই কিন্তু হাত পাতে। ওর পেটে খিদা না থাকলে কিন্তু ও কিন্তু কোনো সময় কারো কাছে কোনো কিছু চাইবো না। এই ছেলেগুলা আমাদের কাছে যদি হাত পাতে, তাহলে আমরা অনেক সময় অনেকেই আছি দুর্ব্যবহার করি, খুব দুর্ব্যবহার করি। আসলে এদের জীবনযাত্রা বা এদের মনের কষ্টটা কিন্তু আমরা কিন্তু কখনোই বোঝার চেষ্টা করি না। আসলে আপনাদের কাছে আমার একটা দাবি, একটা অনুরোধ, এই বাচ্চাগুলা যখন আপনাদের কাছে যখন হাত পাতে তখন আপনারা আসলে একটু জানার চেষ্টা করেন বা বোঝার চেষ্টা করেন যে ওর বাবা মা আছে কিনা, ও আসলে কি করে। এগুলা মানে জানার পরে বোঝার পরে যদি মানুষত্ব থাকে, যদি বিবেক থাকে, এদেরকে কিছু খাইতে দিয়েন। এদের তো কোনো অপরাধ নাই, এরা তো নিষ্পাপ। এই ছেলেটার তো আসলে কোনো অপরাধ নাই। এখন এই ছেলেটা ততক্ষণ পর্যন্ত আপনার আমার কাছে হাত পাতবে না যতক্ষণ পর্যন্ত ওর পেটে ক্ষুধা না লাগে। ও কিন্তু, ওর বয়স কত? তোমার বয়স কত?
14 14
হ্যাঁ, 14 বছর বয়স। ওর বয়স হচ্ছে 14 বছর।
আচ্ছা
ও কিন্তু ওর পেটে যদি খাবার থাকে ও কিন্তু বিভিন্ন জায়গায় খেলাধুলা করবো।
তুমি হচ্ছে কয় বছর ধরে রেল স্টেশনের রাস্তায় থাকো? হ্যাঁ বলো।
তুমি কতদিন ধরে মানে এই রেল স্টেশনে বা রাস্তায় রাস্তায় কতদিন ধরে থাকো?
3 4 1 বছর।
এক বছর। এক বছর ধরে।
1 বছর।
এক বছর আগে, হ্যাঁ, এক বছর আগে তোমার নানির কাছে ছিলা নাকি?
তোমার মার কাছে ছিলে? নানির কাছে।
নানির কাছে ছিলা। এখন তুমি কি মানে তোমার কি আসলে তোমার বাপ মার কাছে থাকতে ইচ্ছা করে না? থাকতে ইচ্ছা করে না?
তুমি
রায় না।
তারা রাখে না, মানে তোমার ইচ্ছা করে কিন্তু তারা তোমার রাখে না।
হেরাই রাখে না। কি বলে তোমার, কি বলে তোমার নানি, কি বলে বা তোমার মারা কি বলে?
নানি রাখতে চাই কিন্তু নানি দিলে চাই না।
নানির ধারে রাখতে চায় কিন্তু নানির ধারে থাকো না। কিন্তু তোমার মা এরকম বলে না যে না তুই
নানি কি ঠিক মতন খাইতে দিতে পারে না নাকি?
পারে।
পারে, কিন্তু নানির কাছে থাকতে মন চায় না, মানে খারাপ ব্যবহার করে।
ওই লাইনে গাড়ি আইতেছে, এই লাইনে গাড়ি আইতেছে, সরেন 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 সরেন, উঠো ছাগল
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটো ওটো ওই তো ওই সাইডে, ওই সাইডে, সমস্যা নাই। আমরা
কেটে দেন, কেটে দেন।
মাঝখানের লাইন দিয়ে হয়তো এইগুলা যায়, বিশেষ করে এই মালবাহী ট্রেনগুলা যায় না, এই মাঝখানে রোড, এই রাস্তা দিয়ে। হ্যাঁ দেখতে পাচ্ছেন আসলে। আচ্ছা এগুলো তো বিভিন্ন দেশ গ্রামের থেকে। ছোট ভাই, এই কন্টেনারে কি থাকে বেশিরভাগই? সবজি, সবজি, কাঁচা তরকারি নাকি? হ্যাঁ
বিদেশি বিভিন্ন মালামাল
এগুলা কি বিভিন্ন মালামাল থাকে নাকি?
থাকে, বাইক থাকে এরকম।
শোরুমের জিনিসপাতি হয়তো অন্য দূর দূরান্ত থেকে আসে নাকি? এই ট্রেনটা অনেক বিশাল। আচ্ছা, ট্রেনটা চলে গেল, দেখতে পাচ্ছেন। আসলে আমরা এখন ছোট ভাইয়ের গল্পটা আবার আপনাদের শোনানোর চেষ্টা করছি। আচ্ছা ছোট ভাই, তাই তুমি এখন হচ্ছে বেশিরভাগই খিলগাঁও তালতলায় থাকো নাকি? আচ্ছা, তুমি কি কোনো বোতল মোতল এগুলা কিছু টোকাও না?
তোরে মাইরা বুঝছো, তোমার টেঙ্গি ভেঙে গেলাম।
না, হ্যাঁ, বোতল মোতল এগুলো টোকাও না তুমি? তুমি শুধু হলো মানুষের কাছে চাও, যদি দেয় তাহলে খাও, না হলে খাও না, না এরকম কিছু?
ভাই ভাই কি রাগ করছে টেঙ্গি খান।
ভাই আমি তো একটু ওই যে বিমানবন্দর রেল স্টেশনে
আচ্ছা, না না না, ডেন্ডি না, আসলে নেশায় থাকতে থাকতে হয়তো ডেন্ডি মেন্ডিও খাও নাকি? এগুলা কি আঠা মাঠা খাও?
না।
হ্যাঁ,
জিলা বার কর, জিলা বার কর, জিলা বার কর, জিলা।
আচ্ছা যাই হোক ভাই, ভাই ছোট ভাই একটু ই করো না, আমরা কথা বলতে দাও। আসলে ওরা অনেক অসহায় ভাবে অনেক কষ্ট করে দুঃখ করে ওরা কিন্তু জীবন যাপন চলে। মা বাপ না থাকলে আসলে অনেক কষ্ট।
না ভাই, না বাবা আছে।
আচ্ছা, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
করতে দে।